হ্যালো বন্ধুরা, এখন রাত্রির বাজে হচ্ছে 11টা। তো আজকে অনেক রাত থেকে তোমাদের সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি কি লিখেছি টাইটেলে। তো হ্যাঁ, সেটাই ঠিক যে আমি 5 বছর পর এই প্রথমবার নিজের হাজব্যান্ডের বাড়িতে থাকতে যাচ্ছি। তো এখন রাত্রির এই যে বাড়িতে দেখো বসে আছি, এখন প্রায় রাত্রি 10:30 বাজে। আজকে রাতে আর কি রান্না হয়েছিল পরোটা আর আলুর তরকারি। তো খেয়ে নিয়েছি আজকে। অন্যান্য দিন ওই 10:30 11টার সময় খাই, আর আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর একটা লাইলনের বড় ব্যাগ দেখলে, ওটাতে অনেক কিছু জিনিসপত্র নিয়েছি, সেটা তোমাদের একটু পর দেখাবো। আর দেখো পুরো রাস্তা ফাঁকা, দেখতেই পাচ্ছ কোনো লোক নেই। দেখো এইদিকে একটা কুকুর বসে আছে, আর ওইদিকে রাস্তায় কুকুর আর কি ঘোরাফেরা করছে। আর এই পুরো রাস্তাটা পুরো কুকুর, জানো তো। তো আমার সাইকেলটা করে আর কি গেলাম দুজনে ডবল কেরিয়ারে। তো এই দেখো এসে আগে খাটে যে বিছানার চাদরটা পাতা ছিল, তো ওটা আর কি তুলে দিলাম, কারণ কবে কি পেতেছে না পেতেছে আমি তো জানি না। আর অনেক দিনের পাতা থাকলে দেখবে একবার শুতে কেমন একটা লাগে না, তাই। আর ব্যাগে করে কি এনেছিলাম সেটা এখন তোমাদের বলি। এই যে বিছানার ওপর মশারিটা দেখতে পাচ্ছ, ওটা এনেছি। আর ওটা তো খুব বড়, ওটাতে বেশি জায়গা লাগছে। আর একটা বালিশ এনেছি, ছোট আর পাতলা দেখি বালিশ এনেছি, নতুন না। একটা বালিশ এই বিছানাতে ছিল। আর দেখো বিছানার চাদরটা পেতে বিছানা ঝেড়ে আমিও চেঞ্জ করে নাইটি পরে নিলাম। আর ওদের আর কি পাম্প আর কি এখনও বসানো হয়নি, তাই আর কি যে দুপুরে বিকেলে যে টাইম কলের জল আসে, তো ওই জল আর কি বাথরুমে রাখতে গেল। যদি রাতে দরকার হয়, সারা রাত জল না থাকলে বাথরুমে যাওয়া খুব মুশকিল। তো শুভ সকাল বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে, তো আর রাতে ভিডিও করিনি। তো বলতে পারো যে হাজব্যান্ডের বাড়িতে আমার জীবনের প্রথম সকাল আমি দেখলাম। আর 5টা বছর পর সেই বিয়ের সময় আর কি কয়েকটা দিন শুধু থেকেছি। যদি বা তখন এই বাড়িটা ছিল না, তখন ওদের কিছুই ছিল না, ভাড়া বাড়িতে থাকতে আর কি বিয়ে হয়েছিল।
তো এই প্রথম আর কি এই বাড়িটা এই কয়েকদিন মাত্রই আর কি গৃহপ্রবেশ হয়েছে, মানে 2 মাস 2.5 মাস হবে। তো আজকেই প্রথম আর কি, আগের দিন রাতে এলাম, তোমাদের বললাম এই ভিডিওতেই। তো আজকেই প্রথম সকাল। তো 5টা বছর পর নিজের বাড়ি ছেড়ে আবার একটা মানে হাজব্যান্ডের বাড়িতে আর কি প্রথম আর কি সকাল দেখলাম এই বাড়ি থেকে। তো দেখো বিছানাটা এবার তুলতে হবে, এখন প্রায় 7:30 বাজে। তো মশারিটা তুলে নিচ্ছি। আর এই দেখো বক্স জানলাটা, এই জানলাটা আমি অনেক শখ করে বানিয়েছিলাম। আর আমার বক্স জানলা কিন্তু ভীষণ ভালো লাগে, আর তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে, তাই না বলো? তো এবার মশারিটা তুলে নেব। আর এই মশারিটা এখানে এনেছি, এটা বাড়িতে ইউজ হয় না, মায়েরই মশারি। তো এটা অনেকটা ভারী আর মোটা, তো পাখার হাওয়া ঠিকমতো আসে না, সেই জন্য এটা ইউজ করা হয় না। আর দেখবি এখনকার দিনে সবাই পাতলা মশারি ইউজ করে, বা অনেকে বেশিরভাগ করেই না। আর মশা কামড়াচ্ছিল, আমিও প্রথমে মশারিটা এ করিনি, তারপর অনেক মশা কামড়াতে তারপর আবার মশারিটা টাঙিয়ে শুলাম। তো দেখো ভীষণ ভারী, তো এটা ভাবছি আর নিয়ে যাব না, কালকে রাত্রিবেলা ব্যাগে করে এনেছি। তো এখানে গুছিয়ে একটা প্লাস্টিক এনেছি, এনে ওর মধ্যে রেখে দেবো, আর কি করব। আর এই ঘরেতে শুধু খাটটাই রয়েছে। দেখো হাজব্যান্ড সবে গ্লাসে করে জল নিয়ে এসছে, খাচ্ছে। আর আমি তো জলের বোতল ব্যাগে করে নিয়ে এসেছি, তো খেয়ে দিয়ে এসেছি, আর খাবার প্রশ্নই নেই। আর জানো একটা জিনিস আমি আনতে চাইছিলাম, আমার মা আনতে বারণ করছিল, সেটা হচ্ছে যে দেখো বিছানা যে ঝাড় দিচ্ছি এই ঝাঁটাটা। তো মা বলছে যে প্রথম যাচ্ছিস এত রাতে, তা আবার ঝাঁটাটা নিয়ে যাবি? আমি বলছি দূর, তুমি দাও, কিছুই হবে না। তো আমি নিজে হাতেই নিয়ে এসেছি, নাহলে বিছানাটা ঝাড়বই বা কী করে বলো, আর অত রাতে বা কিনবই বা কোথা থেকে, তাই বাড়ি থেকে আনলাম। মা বলছে ঝাঁটাটা একটা কেমন লাগে না? আমি বলছি ছাড়ো, ওই সমস্ত অত ভেবে অত মেনে কী হবে বলো বন্ধুরা। এই যে মোটামুটি বিছানা তোলা হয়ে গেছে, দেখছিলাম যে হাজব্যান্ড কোথায় গেল। আর কি বলবো বলো, বলার অনেক কিছুই আছে, অনেক কিছুই। আমি বাবার জন্য একটু মনটা খারাপ করছিল, তাই তাড়াতাড়ি করছিলাম যে এই সমস্ত কাজকর্ম করে আর কি তাড়াতাড়ি বাড়ি যাব। বাড়ি যাব মানে বাবা আর মায়ের কাছে, মানে বাপের বাড়ি আমার, তো আমি তো বাবার কাছেই থাকি। আর ভাবলাম যে দেখো খাটটাও দেখছি ধুলো হয়ে রয়েছে, তো হাজব্যান্ড মোছার টাইম পায় না, আর ছেলেরা জানো তো এই সমস্ত ঘরের কাজ তো করে না বা সেইভাবে করতে পারে না। অনেক ছেলেরাই আছে ঘর বাড়ি পরিষ্কার করে রাখে, কাজকর্ম করে, কিন্তু আমার হাজব্যান্ড সেরকম নয়। তো খাট দেখছি অনেক ধুলো পড়ে আছে, ভাবলাম যে যাবার আগে একটু মুছে দিয়ে যাই। আর আমাকেও একা যেতে বারণ করলো। ওর আর কি ওই বাড়িতে তোমাদের রাত্রিবেলা দেখিয়েছিলাম মাছকে খাবার দিচ্ছিল, তো ওখানেই আর কি মাছগুলোকে দেখতে গেল। আর আমি এই ফাঁকে আর কি ভালো করে খাটটা মুছে নিচ্ছি। চারিদিকে প্রচুর ধুলো, আর কবে যে লাস্ট ঘর মুছেছে বা মোছা হয়েছে কিনা আমি জানি না। এই খাটটা মোছা হয়ে গেলে তারপর মেঝেটা ঝাড় দেবো, দিয়ে মেঝেটা ভালো করে মুছবো, মুছে তারপর আর কি রেডি হতে বলতে চেঞ্জ করব, করে বেরিয়ে যাব। আর নাইটিটা তো ব্যাগে করে নিয়ে চলেই যাব, যেমন এনেছিলাম কাল রাতে, তো বাড়ি গিয়ে কেচে শুকাতে দেবো। তো এখানে এই সমস্ত আমার জামা কাপড় নেইও, ওই একটা পরে এসেছিলাম, একটা ব্যাগে করে নিয়ে এসেছিলাম এই পর্যন্ত। বেড কভারটাও বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো এখানে আমার নিজস্ব কিছু কেনা নেই, কোনো জামা কাপড় বলো, সংসারের জিনিসপত্র বলো, কিছুই নেই। তো এই যে খাটটা মুছে নিচ্ছি, অনেকটাই ধুলো, কী বলো তো, ওই যে ডিজাইনগুলো রয়েছে বা ফাঁকগুলো রয়েছে ওর মধ্যে, এই যে কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, ভিতর ভিতর ভীষণ ধুলো। তো আমি ওপর ওপর মুছছি মোটামুটি ভালো করে। তো সবগুলো দেখো ফাঁকা জায়গাগুলো হাত যাচ্ছে না, আর সময়ও নেই, তো চলে যেতে হবে। আর মাঝে মাঝেই লক্ষ্য করছি যে আমি ভিডিও করছি কি না, সেটা আমাকে একজন অবজার্ভ করছে, তো বারবার সেই জন্যই আর কি আমি দেখছি। তোমরা হয়তো ভাববে যে আমি ক্যামেরাতে বারবার দেখছি, কাজ করছি আর দেখছি কেন, তো সেই জন্যই বললাম তো ফোনের দিকে দেখছি কেন। তো এই সমস্ত ভিডিও টিডিও যদি করি দেখতে পায় তাহলে অনেক রকম সমস্যা হবে, ঝামেলা হবে। আর এই যে দুটো চেয়ার রয়েছে, একটাতে রয়েছে মোটর আর একটাতে রয়েছে কম্পিউটারের মনিটরটা। তো জানি না এগুলো কবে সেট হবে, আদৌ হবে কি না। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো নতুন মেঝে, তো সেইভাবে মোছা ধোয়া হয় না বা হাঁটা চলাও হয় না, সেই জন্য দেখো মেঝেটা একদম খসখসে, লাল ভাবটা এখনও ফুটেই ওঠেনি। আর দেখছো আমি জল দিচ্ছি, জল কোথায় যাচ্ছে, এইভাবে মোছা যায় বলো। আমি ওইদিকে বক্স জানলাটাই যে একটা রঙের আর কি কৌটো ছিল, তো এটা আনলাম, এতে জল এনে বক্স জানলাটায় 4-5 বার দিলাম, জল কোথায় নিমিষের মধ্যে টেনে নিল জানো, এতটা ড্রাই হয়ে আছে রোদের মধ্যে। নতুন হয়েছে তো আসলে মোছা ধোয়া কিছুই হয়নি।
আর মেঝেটাও তাই ভাবলাম যে এইভাবে মোছা যাবে না, আমাকে ধুয়ে নিতে হবে। ওইভাবে জল এনে বাথরুম থেকে আনলাম, এনে দিয়ে আর কি ওইভাবে আর কি দিয়ে তারপর মুছলাম। আর এই যে বাড়ি থেকে তো আর কত কিছু আনবো বলো, সে রাতে এসেছি। আর এই যে সকাল এখন 9টা বাজে, তো চুলটাও আর কি আঁচড়ে নিতে হবে, ঘেঁটে গেছে, তো সেই জন্য এখানে আয়না নেই, আর সেই জন্য ফোনটাই আর কি ফ্রন্ট ক্যামেরাটা অন করে ওখানে দেখি মোটামুটি চুলটা আঁচড়ে নিলাম আর একটা ক্লিপ দিয়ে নিলাম। আর তেমন কিছু রেডি হওয়ার ব্যাপার নেই। এই যে দেখো রাস্তায় বেরিয়েও পড়েছি। আর এই যে চলেও এসেছি সকালবেলা, তখন 9:30 9:45 বাজে। তো এখন দুপুরবেলা স্নান টান করে নিয়েছি, দেখো রান্না বান্নাও করে নিয়েছি। তো আর সেই সমস্ত ভিডিও আর কি শেয়ার করা হয়নি। সকালবেলা এলাম, আবার আলুর চচ্চড়ি করলাম, মুড়ি খেলাম। তো মা আবার চপ কিনে এনেছিল, তো আলুর চপ দিয়ে আবার মুড়ি খেলাম। আর এই যে দেখো মাছের ঝাল করেছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, পেঁপে সেদ্ধ রয়েছে। আর এই বাটিটাতে রয়েছে একটা স্পেশাল জিনিস, কি বলো তো? এটা হলো কাতলা মাছের তেল। তো এটা তেল ভাজা, এটা দিয়ে আর কি গরম ভাতটা প্রথমে আগে খাবো 50%, আর বাকি 50% এই যে দেখো এটা হচ্ছে ডাল, যেটা খাবে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার বাবা। আমি ডাল খাবো না, এই তরকারি, মাছ, ঝাল আর ওই তেল দিয়েই ভাত খাবো। ওই যেটা বলছিলাম 50% খাবো মাছের তেল দিয়ে ভাত গরম গরম, আর বাকি খাবো হচ্ছে তরকারি দিয়ে আর মাছ দিয়ে। তো জেনেই গেলে তো চলো ঝটপট করে খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ কালকে রাতে কি বলো তো নতুন জায়গা তো ঠিক ঘুম হচ্ছিলো না, বাপির জন্য চিন্তা হচ্ছিলো। বাপিকে ফোনও করেছিলাম রাতে। তো এই 5টা বছরে এই প্রথম আর কি বাপিকে অনেকদিন ছাড়া আর কি ছিলাম একটা রাত। তো দেখো সন্ধ্যাবেলা এসেছিলাম গঙ্গার ধারে, তো একটুখানি সময় কাটালাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তোমরা জানিও। আর যাবার সময় বৃষ্টিতে একটু একটু ভিজেও গিয়েছিলাম। তো কেমন লাগলো তোমরা ভিডিওটা জানিও। আর আজকের আমার এই সাধারণ ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে দিও কে কোথা থেকে দেখছো, বা কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলো, আমি অবশ্যই তোমাদেরকে তার অ্যান্সার দিয়ে দেব। তো চলো এবার আর কি এখান থেকে উঠবো, অল্প অল্প গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো এবার বাড়ি যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওর সাথে।